जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तो लोभगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। ও পীর সাহেবের মুরিদেরা, ও তাবলিগওয়ালা ভাইরা, ও মক্কার হাজী সাহেবরা, নিজে মোটামুটি নামাজ পড়েন, পর্দা করার চেষ্টা করেন। মাইয়া বলার কি খবর? হ্যাঁ, নবী কয় একটা মাইয়া পাইছে একটা জান্নাত, এক মাইয়া একটা জান্নাত পেয়েছো, দুইটা কন্যা পেয়েছো দুই জান্নাতের মালিক হয়েছো, তিনটা কন্যার বাবা হয়েছো তো তিনটা জান্নাতের মালিক। এক সালাক বাঙালিরে ধইরা বললাম, মাইয়া কয়টা? তিনটা জান্নাতের মালিক মানে তিন মাইয়া পাইছি, তুমি তিন জান্নাতের মালিক, তোমার মাইয়া কি করে? কয় গ্রামীণ ব্যাংকের মালিক। আছে না না? এজন্য আমি মাঝে মাঝে বলি, পীর সাহেবের মুরিদ, তাবলিগওয়ালা ভাই আর হাজী সাহেব, তোমার ইমানের পাওয়ার কত, এইটা টের পাওয়া যায় তোমার মাইয়া ভোলার বিবাহের সময়। ঠিক নেই? পাঁচতলা বিল্ডিং এর ছাদে আওয়াজ কি রে? কখনে জিবরে লাইয়ে আওয়াজ কি? কাম ইমাম সাহেবকে আওয়াজ কি? কাম আপনি দাওয়াত পান নাই? কিসের দাওয়াত? কামার মাইয়ার গায়ে হলুদ চলে, গায়ে হলুদ, ওখানে নর্তকীদের নাচ গান, মাইকের আওয়াজ কমাও, ওয়াজের সাউন্ড কমায় দাও, শব্দ দূষণে মানুষের কান নষ্ট, ছেলে মেয়েদের লেখাপড়া নষ্ট, গানের আওয়াজ কমাও বইলা কোনো বন্ধু সমাজে পাইলাম না।
এখানে শব্দ দূষণ নাই, কি ডেকসেট চালায়, জমিন পর্যন্ত কাঁপে, ঠিক নেই? ঘুমের বাচ্চা ভয় কান্না করে উঠে। আল্লাহ হেদায়াত দান করুন। তো হাজী সাহেব আপনার ইমানের পাওয়ার কত? কয় টের পাইবেন মাইয়া বলার বিয়ার সময়। হায় হায়, কিছু চাই না, মাইয়াটার জন্য একটা জামাই চাই, হ্যাঁ ছেলের জন্য একটা পাত্রী চাই, আর কিছু কেন? আর কিছু না। ভিতরে ভিতরে কয় বিদেশ যাওয়ার ভিসা চাই, ঠিক নি? একটা হুন্ডা চাই। কেন? কামার ফোলারে গুন্ডা বানাবো। টেলিভিশন চাই, হাজী সাহেব টেলিভিশন চাই। আর কিছু লাগবে না, টেলিভিশন সিনেমা কিচ্ছু লাগবে না। একটা কি হইলে চলে? কি সব থেকে বড় গিফট? মোবাইল। কি? টাচ মোবাইল, ঠিক নেই? আমার মাইয়ার হক আদায় না করলেও জামাই মাশাল্লাহ মোবাইলের হকটা যথাযথ আদায় করে। সারা রাত শুয়া শুয়া কবিরা গুনাহ। আল্লাহ হেদায়াত দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও মুমিন, সাহায্য প্রার্থনা করো দুই জিনিসের মাধ্যমে। কার থেকে নিবেন সাহায্য? কি? এই যে একটা সাফাবাজি করলেন, আল্লাহর থেকে নিব। জীবনে আল্লাহর কাছে চাইছেন, এক সোরা এক চাইছি দেয় না, এই জন্য আর চাই না। আল্লাহর কাছে যদি সাহায্য চাইতেন, পঁয়তাল্লিশ বছর আগে আমার সোনার বাংলা হারাম ব্যবসা মুক্ত হয়ে যেত, কোন এনজিও ভেনজিও থাকতো না, ঠিক না? কত আল্লাহর বান্দা তলে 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 লোন নেয়, লোন নিয়া মানকে সিপাই ফইরা, আরে কান্দা, কেমন কান্দা কান্দে, আমার বউরে মারে, আমার উপযুক্ত মাইয়ারা এসে মারে পাওনাদারেরা, আমার শুইনা লাগছে এত কষ্ট। আমার একটা হুজুর কি করবো? আমি কই মর কচু গাছ খুঁজা, আর কি করবা? তোমার জীবনের থেকে অভিশাপ কি? যে অপরাধ করছো তুমি হারাম খাইয়া, আর তোমার বউরে তোমার সামনে মারে, তোমার উপযুক্ত মেয়েকে টর্চার করে, এর থেকে অপমান আর কষ্ট দুনিয়াতে বাবার জন্য কি থাকতে পারে? হারামে কি নাই?
আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য সাহায্য লাগবেই। দুনিয়ার পরিবেশ বড় খারাপ। আবার তিন দল শয়তান আমার পেছনে লাগা, জিন শয়তান, মানুষ শয়তান, আর একটা শয়তান আছে আমার বডির ভিতরে থাকে, নফস শয়তান। কি শয়তান? নফস শয়তান ভিতরে থাকে। ও বাইতুল্লাহর গিলাফ ধরলো ভিতরে আছে, ও নামাজে দাঁড়াইলো ভিতরে আছে, ভিতরে বসে বসে ওয়াসওয়াসা দেয়। ঠিক নেই? দাঁড়াইছি মসজিদে, আমার মনটা, আমার চেহারাটা, দেহটা কেবলার দিকে ফিরানো, কিন্তু আমার মনটা মসজিদের বাইরে ফিরানো। ঠিক নেই? অবস্থা বড় খারাপ। এমতো অবস্থায় জান্নাতের পথে একা চলা যাবে না, সাহায্য লাগবে। কার থেকে চাইবো? যার কাছে তিনটা দুর্বলতা নাই তার থেকে সাহায্য চাইলেই পাওয়া যাবে। এক নাম্বার দুর্বলতা নাই, পেছনে টান নাই। দ্বিতীয় দুর্বলতা কোনো অভাব নাই। তৃতীয় দুর্বলতা কোনো স্বার্থ নেই। অভাব নাই, স্বার্থ নাই, পিছনে টান নাই। এই তিনটা দুর্বলতা যার নাই তার কাছে সাহায্য চাইলেই পাওয়া যাবে। এবার দেখেন তো, স্বার্থ নাই, অভাব নাই, পিছনে টান নাই, এমন কোন মানুষ এই পৃথিবীতে আসেনি। সব দুনিয়াওয়ালারা, সব দুনিয়ার প্রত্যেকটা মানুষ অভাবী, স্বার্থপর। স্বার্থ ছাড়া কোনো বিশ্বাস আছে? কোনো বুজুর্গ আছে? সব স্বার্থ। কিছু কিছু ভণ্ড পীর মুরিদের খাইয়া মোটামুটি আটলান্টিক মহাসাগর বানাইছে পেট মোবারক। কি একজনে মুরিদের টাকা দিয়ে বিল্ডিং কইরা কইতেছে এটা ভাড়া নেও, কিনা নেও, এটা একটা জান্নাতের টিকিট। তাহলে দুনিয়াতে সবাই অভাবী এবং কি স্বার্থপর। বলেন, স্বার্থপর ছাড়া কেউ আছে? তাল মিলায়েন না, বুঝে শুনে বলেন। নাই? বলেন নাই। স্বার্থ ছাড়া কোনো মানুষ নাই। আমি তো দুইজন পাইছি। কয়জন? আমি দুইজন পাইছি। সারা দুনিয়াতে দুইজন আছে, এরা এদের আসলে স্বার্থ নেই। একজন আমার আম্মা যান, একজন আমার আব্বা যান। এই কথাটা সোনার বাংলায় বলার আর সুযোগ নেই, কারণ এই সোনার বাংলায় মা বাবা সন্তানের জবাই করে, সন্তান মা বাবারে জবাই করে, থানায় থানায় সন্তানরা মা বাবার বিরুদ্ধে মামলা করে, মা বাপ সন্তানের বিরুদ্ধে মামলা করে, সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়।
তাহলে বোঝা গেল বাংলাদেশের জন্য এই দুইজনও স্বার্থর বাইরে না। সব কথার শেষ কথা, স্বার্থ নাই, অভাব নাই, একমাত্র একজন, তিনি আমার আল্লাহ, তিনি আমার। তাহলে সাহায্য লাগবে নি? কেন লাগবে? এতক্ষণ চিল্লাইলাম হুদা। সাহায্য লাগবে কেন? এর এক কথায় জবাব দিবেন, আমরা সবাই কি দুর্বল। এখন সাহায্য নিব কার থেকে? যার মধ্যে তিনটা দুর্বলতা নাই, অভাব নাই, স্বার্থ নাই, পেছনে টান নাই, এই তিনটা দুর্বলতা নাই একমাত্র যার, তিনি কে? তাহলে সাহায্যও লাগবে, আর চাওয়ার একমাত্র যার কাছে চাবো তিনি কে?